বন্ধুরা, welcome to Asit Raj property. আমি Asit raj. দেখো সুইমিং পুলটা দেখো, এটা একটা বড় কমপ্লেক্সের মধ্যে আজকে তোমাদের জন্য একটা two bhk ফ্ল্যাট নিয়ে চলে এসেছি। একদম নতুন ফ্ল্যাট, লোনেবল প্রপার্টি, বড় কমপ্লেক্স, এয়ারপোর্টের কাছে। আজকালের মধ্যেই মেট্রোর উদ্বোধন, তোমরা জানো। হাঁটাপথ মেট্রো, একদম এয়ারপোর্ট আড়াই নম্বর এবং বেলঘরিয়া এক্সপ্রেসের কাছে রয়েছে এই কমপ্লেক্সটা। আমরা ওপর দিকে চলে এসেছি। এখানে swimming pool, community centre, gym সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। Twenty four hour security, security camera available রয়েছে। এটা লিফটের পোর্শনটা। আমরা ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। আজকে তোমাদের জন্য এগারোশো চব্বিশ স্কোয়ার ফিটের একটা two BHK flat first ফ্লোরে রয়েছে। জি প্লাস ফাইভ বিল্ডিং রয়েছে, দুটো ব্যালকনি সমেত। ভিডিওর মধ্যেই তোমাদের প্রাইসটাও বলা থাকবে, তাই স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। সন্ধ্যের দিকে ভিডিওটা করেছি, তাই একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ তোমরা। একটু আলো কম লাগছে, মেঘলা ওয়েদার, বৃষ্টির ওয়েদার, তোমরা জানোই। তো এটা হচ্ছে ডাইনিং প্লেসটা। ঢুকেই দেখো এগারোশো চব্বিশ স্কোয়ার ফিটের ডাইনিং প্লেস, সাথে রয়েছে একটা কমন টয়লেট। আনফর্চুনেটলি আমি মোবাইল ফ্ল্যাশটা অন করিনি। এটা হচ্ছে কিচেনের পোর্শনটা, একটা বড় ওপেন কিচেন রয়েছে, বড় একটা ডাইনিং প্লেস, এগারোশো চব্বিশ স্কোয়ার ফিটের। আবারও বলছি, এটা একটা two bhk ফ্ল্যাট, দুটো ব্যালকনি রাস্তার দিকে রয়েছে। এটা ফার্স্ট বেডরুমটা, সাথে রয়েছে একটা আলমারি রাখার স্পেস এবং একটা অ্যাটাচ টয়লেট, সাথে রয়েছে ওপেন রোড সাইড ব্যালকনি। এই কমপ্লেক্সে ছ সাতটা টাওয়ার অ্যাভেলেবেল রয়েছে, তার মধ্যে এটা একটা টাওয়ার যার ফার্স্ট ফ্লোরে এগারোশো চব্বিশ স্কোয়ার ফিটের এই two bhk ফ্ল্যাটটা পাচ্ছ। এটা অ্যাটাচ টয়লেটটা, লোনেবল প্রপার্টি, ওপরে একটা লফট রয়েছে বড়, তোমরা ইজি লোন করেও নিতে পারো। আর ভিডিও সংক্রান্ত যে কোনো প্রশ্ন বা ভিজিট করার জন্য তোমরা ডাইরেক্ট ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করতে পারো। এটা সেকেন্ড বেডরুমটা চটপট দেখাবো, ছোট্ট একটা ভিডিও, ভিডিওর মধ্যে প্রাইসটা বলে দেবো। এখানেও একটা আলমারির একটা প্যাসেজ করা রয়েছে সাইডে, সাথে রয়েছে একটা ওপেন ব্যালকনি, এটাও রাস্তার দিকে রয়েছে। দুটো রুম দুটো ব্যালকনি, দেখো পাশাপাশি দুটো ব্যালকনি রয়েছে। ফার্স্ট ফ্লোরে রয়েছে লোনেবল প্রপার্টি, কমপ্লেক্সের মধ্যে swimming pool, gym, community hall সমস্ত কিছু অ্যাভেলেবেল। মেট্রো চালু হয়ে যাচ্ছে এখানে আজকালের মধ্যেই। হাঁটাপথ ডিস্টেন্স, যশোর রোড, বেলঘরিয়া এক্সপ্রেস হাঁটাপথ ডিস্টেন্সে সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। এগারোশো চব্বিশ স্কোয়ার ফিটের এই কমপ্লেক্সের ভেতরে এই two bhk ফ্ল্যাটটার প্রাইস রয়েছে পঞ্চান্ন লাখ টাকা, অবশ্যই অন টেবিল নেগোশিয়েবল। তোমরা ভিজিট করার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করতে পারো। তোমরাও তোমাদের কোনো প্রপার্টি সেল করাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।